Tapswap maining করার সময় আরও বৃদ্ধি করে দিয়েছে। আপনারা জুলাই মাসের এক তারিখ পর্যন্ত মাইনিং করতে পারবেন। তিরিশ তারিখে মাইনিং শেষ হওয়ার কথা ছিল, আপডেটের কারণে আরও সময় বাড়িয়ে দিয়েছে। জুলাইয়ের এক তারিখ পর্যন্ত আপনারা মাইনিং করতে পারবেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন তারা বেশি বেশি করে মাইনিং করুন। আর যারা এখনও খুলেন নাই বা বোঝেন নাই কাজ সম্পর্কে, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হন, অথবা ইউটিউব চ্যানেলে আমার ভিডিও পাবেন, অনলাইন মোটিভ ইউটিউব চ্যানেলে সার্চ করলে পাবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। জয়েন হলে আমরা বিস্তারিত এখানে ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে দেখে জয়েন তাড়াতাড়ি মাইনিং শুরু করে দিন। যাদের এক লাখ দুই লাখ হয়েছে তারা এখন মিলিয়ন করেন, এক দুই মিলিয়ন পাঁচ ছয় মিলিয়ন না হলে তো কিছু হবে না। মিলিয়ন করেন, বেশি সময় লাগতেছে না, বারো ঘন্টা পর পর ঢুকবেন আর ক্লাইম করে নেবেন। এমনিতে আপনার বট সেট করা থাকবে, বট আপনার বারো ঘন্টা পর পর একবার করে চেক দিবেন যে বন্ধ হইল কিনা। এরপর কিছু পয়েন্ট দিবে, ওগুলো গেট ইট করে নেবেন। এটা আপনার টাকাও ইনভেস্ট করা লাগতেছে না, আপনার হচ্ছে সময়ও নষ্ট হইতেছে না। আপনার বারো ঘন্টা পর পর একবার করে ঢুকবেন জাস্ট, আবার ঢুকে ক্লাইম করে আবার বের হয়ে চলে আসবেন। এটা তো আপনার মানি ইনভেস্ট করা লাগবে না। যদি ইনভেস্ট ছাড়া, কোনো কষ্ট ছাড়া যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে ক্ষতি কিসের? দেখেন না, জুলাই পর্যন্ত দেখেন, এরপর বাকি আপডেটটা আসলে সাথে সাথে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।